মানুষ ঠান্ডায় বাঁচে না, আর তুই কম্বলের বাইরে গিয়ে চায়ের হাত পা ছড়াইয়া এই যে শুয়ে আছিস। হ্যাঁ, তোর কোন গরম লাগছে তোর বল? এসিটা চালাই দিব তোকে? হ্যাঁ, ওই ভূত, ওই ভূত, কিরে তাকা, এই যে নে, এই যে এ নে। হ্যাঁ, দেখো অবস্থা, অবস্থাটা খালি দেখো ওর। হ্যাঁ, মুখটা কই, মুখটা? হ্যাঁ, গরম লাগছে? হ্যাঁ, ভাত খাইছে মুখও ধয় না, মুখের মধ্যে আইঠা লাগিয়ে আছে। ভগবান, নিজে তো একা কিছুই করতে পারিস না, সব করে দিতে লাগে তোকে। হ্যাঁ, তার আবার এত ফুটানি, তার আবার এত ফুটানি কিসের? আর কোন গরম এগুলা? হুম, এমন ভূতের মতন চায়ের হাত পা ছড়ায় যে বাইরে পড়ে আসিস। হ্যাঁ, ফ্যান চালাই দিব নাকি তোকে? যা মুখ ধুয়ায় খায় এসে একেবারে টান টান হয়ে পড়ছে, ওর খায় উঠে গরম লেগে গেছে। মা গো মা, কি যে খাইছে কে জানে। কি দিয়ে ভাত খাইছিস এত গরম লেগে গেছে? ওই তাকা একটু এদিকে, বদমাইশ কোথাকার। আসবি না? ও গুটু, ও গুটু গুটু, ও গুটু গুটু, ও গুটু গুটু।